পোলাও বানানো খুব ইজি। আমি এখানে হাফ কেজি গোবিন্দভোগ রাইসের পোলাও বানাবো। তো শুরুতেই আমি এখানে ঘি আর তেল মিশিয়ে দিলাম। গরম মশলা দিয়েছি। গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লং, স্টার অ্যানিস, তেজপাতা, বড় এলাচ, গ্রিন এলাচ এগুলো দিলাম। দারচিনি দিয়েছি। আর এখানে গুঁড়ো করে আমি জাবিত্রী দিলাম। দিয়েছি হাফ টিস্পুন গোটা জিরে, ঘি আর তেলের মধ্যে ভেজে নিলাম। আর এখানে দুটো তেজপাতা দিয়ে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। গ্রেট করা আদা আর রসুন, চাইলে এখানে পেস্ট দেওয়া যায়, আমি এখানে পেস্টও ইউজ করব। তার আগে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে রাখা হয়েছিল, এটা ইউজ করলাম। স্বাদ মতো নুন অ্যাড করলাম। নুন নিজের মতো করে দিয়ে নেবে, যে যেমন খাবে। তো এটা একটু ভাজা ভাজা করা হয়ে গেছে, এই তো গোল্ডেন কালার হয়েছে। এই পর্যায়ে আমি আদা রসুন বাটা এক চামচের মতো ইউজ করেছি, বেশি দেব না। শুরুতেই আমি গ্রেট করা আদা রসুন ইউজ করলাম বলে কম দিয়েছি। এই তো মশলা আমার হয়ে গেছে। এখন আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এখানে হাফ কেজি চাল নিয়েছি, ফুলে একটু বেশি হয়েছে। তো এটা আমি ভালো মতো করে এই মশলার সঙ্গে একটু কষে নেব। এটা যত ভালো কষানো হবে পোলাওটা ততই ঝরঝরে হবে। চাল এক এক সময় নতুন থাকে। নতুন অবস্থায় যদি পোলার চাল নতুন থাকলে পোলাওটা, যেটা বলছিলাম, গোবিন্দভোগ রাইস যখন নতুন থাকে তখন ফেনা ভাত হয়ে যায়। আর সেরকম যদি ব্যাপার হয় তাহলে চালটা একটু ভালো মতো করে ভাজা ভাজা করে নিতে হয়। যেই ধরনের মশলাগুলো আমি ইউজ করেছি এই মশলার সঙ্গেই আমি যেই প্রসেসে করলাম ঠিক সেম প্রসেস থাকবে, শুধু চালটা একটু ভালো মতো করে ভাজা ভাজা করতে হবে আর গরম জল দিতে হবে।
জলটা একটু ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে, আর খুব বেশি জল দেবে না, যতটা জল লাগে তার থেকে কিছুটা কম দেবে, কারণ চাল বুঝে জল দিতে হয়। তো সেই গোবিন্দভোগ নতুন চালের পোলাও ভালোই হবে, খাওয়া যাবে, খারাপ হবে না। এক কথায় বলতে চাইছি ওয়েস্ট হবে না, কারণ এক এক সময় দেখা যায় আমরা বিরিয়ানি রাইস, গোবিন্দভোগ রাইস নতুন এসে যায়, কিছু করার নেই, সেটাকে নিজেকেই ম্যানেজ করে নিতে হয়। তো এখানে আমি যতটা জল লাগে হাফ কেজি চালে আমি ততটাই গরম জল দিয়েছি। জলটা ফুটিয়ে নেওয়ার চেষ্টা করবে। এখন আমি পুরো জল শুকাবার আগেই আমি একটা তলাতে তাওয়া দিয়ে দিলাম। তাওয়ার উপরে হাঁড়িটা বসিয়ে আমি আরেকবার চেক করব পোলার জল পুরোভাবে শুকিয়ে গেছে। আমি এখন উল্টো করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার চালটা কিন্তু নতুনই ছিল, যার জন্য আমাকে একটু ভালো মতো করেই কষে নিতে হয়েছিল। আর এটা পুরো ঝরঝরে হয়েছে, একদমই একটা একটা গায়ে গায়ে লেগে নেই। এটা যখন ঠান্ডা হবে আরও ঝরঝরে হবে। এখন আমি একটা নড়া দিয়ে দিলাম। এটা আমি কিছুক্ষণ দমে রেখেছি। দমে রাখতে হয়, না হলে রাইসটা ভেতরটা অত ভালো হয় না। এখানে আমি একটা স্পেশাল মশলা বানিয়েছিলাম, সেটা আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, আজকে সেটা আর দেখালাম না। এই মশলাটা আমি পোলাওতে ইউজ করি। এটা আমি উপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম। আর এখানে <coughs> পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পোলাওর মধ্যে পেঁয়াজ বেরেস্তা না দিলে পোলাওর যে একটা ভালো সেন্ট সেটা পাওয়া যায় না। তো তোমাদের যদি পেঁয়াজ বেরেস্তা খেতে ভালো না লাগে তোমরা স্কিপ করতে পারো। আমার ভালো লাগে বলে আমি প্রত্যেকবারই এটা ইউজ করে থাকি। আর পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আমি একটা কাটার সাহায্যে আমি এটা উপরেরটা নিচে, নিচেরটা উপরে করে দিলাম। এইভাবে করে দিলে তাহলে পেঁয়াজ বেরেস্তার ফ্লেভারটা ভালো পাওয়া যাবে। এই যে হয়ে গেছে আমার পোলাও খাওয়ার জন্য।